Guru Farid ওরফে মেজর ফরিদ আহমেদ ভুঁইয়া একজন প্রাক্তন সেনা কর্মকর্তা। গত পাঁচই মার্চ দুই হাজার তেইশে তিনি পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশ মিলিটারি একাডেমির এসএসসি দুই কোর্সের একজন অফিসার ছিলেন তিনি। শুধু কোর্সমেটদের কাছেই নয়, সেনানিবাস কিংবা সেনা ছাউনির বাইরে তার চেনা জানা সকলেই তাকে গুরু নামে সম্বোধন করতেন। আমরা কোর্সমেটরা গত ছয় মে দুই হাজার তেইশ তারিখে রাওয়া কনভেনশন সেন্টারে মরহুম গুরু ফরিদের জন্য একটি দোয়া ও স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। প্রায় তিন ঘন্টার ওই অনুষ্ঠানের একটা সাদামাটা ভিডিও যারাই দেখবেন আশা করি তারা সকলেই গুরু নামকরণের যথার্থতা অনুধাবন করবেন। গুরু ফরিদের জন্য সকলকেই দোয়া করার জন্য বিনীত অনুরোধ করছি। উল্লেখ্য, গুরু সম্পর্কিত আপনার মন্তব্য গুরু গৃহে সংরক্ষিত থাকবে। ধৈর্য ধরে ভিডিওটি একবারে দেখতে পারেন অথবা বিভিন্ন বক্তার নামের উপর ক্লিক করে আলাদাভাবেও দেখতে পারেন। এসএসসি দুইয়ের পক্ষে মেজর এম এ কাশেম অবসরপ্রাপ্ত।